এক ছোট্ট গ্রামে কমলা নামে এক বৃদ্ধা তার ছেলে আর বৌমার সঙ্গে থাকত। বৃদ্ধার ছেলে রমেশ মাঠে ক্ষেত মজুরের কাজ করত আর কমলা রোজ মন্দিরে যেত। একদিন তার সঙ্গে তার বান্ধবী রোমার দেখা হয়।
আরে কমলা, কেমন আছিস তুই? আমি ঠিক আছি রোমা, অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ কমলা, শুনেছি তোর ছেলের বিয়ে হয়ে গেছে। বৌমা কেমন হয়েছে? তোর সেবা তো করে। হ্যাঁ, দু মাস হলো হয়েছে। বিয়েতে কেন এলি না? আরে কমলা, আমি তো আসবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আমার ভাইয়ের শরীর সেদিন খুব খারাপ ছিল, এর জন্য আসতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার বল, বৌমা কেমন হয়েছে? আমার বৌমা লাখে একজন। ও ঘরের সকল কাজ জানে, আমার খুব সেবা করে, আমাকে একটা কাজও করতে দেয় না। রোজ গরম গরম খাবার সবার আগে আমাকে খেতে দেয়, পরে দুজন স্বামী স্ত্রী খায়। আমি তো মেয়ের মতনই বৌমা পেয়েছি। আরে কমলা, তোর তো ভাগ্য খুলে গেছে, তুই তো এত ভালো বৌমা পেয়েছিস। চল বোন, খুব ভালো হয়েছে, এবার তোকে আর চিন্তা করতে হবে না, তোর বৌমা যে এত ভালো হয়েছে। হ্যাঁ রোমা, তুই ঠিক বলেছিস।
এরপর রোমা ওখান থেকে চলে যায় আর কমলা চিন্তা করতে থাকে।
আমাকে তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, না হলে বৌমা রাগ করবে।
এই বলে কমলা বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে পৌঁছানোর পর কমলার বৌমা সরলা তাকে বলে,
চলে এসেছো মহারানী, এতক্ষণ পর্যন্ত কোথায় ছিলে? বৌমা, আমার এক পুরনো সইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, ওর সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। আচ্ছা, তবে এই ব্যাপার, বাইরে গিয়ে সইয়ের কাছে আমার নামে চর্চা করছিলে? আমার বউ এমন, আমার সঙ্গে এই এই করে, তুমি আমার সম্বন্ধে খারাপ খারাপ কথা বলছিলে নিশ্চয়। পেছনে পেছনে আমার নিন্দা করো? না বৌমা, আমি কারু কাছে তোমার নিন্দা করি না। হ্যাঁ, সে তো বোঝাই যাচ্ছে। চলো তাড়াতাড়ি গেলে আমাকে উদ্ধার করো।
এরপর কমলা খাবার খেতে বসে, কিন্তু খাবারের থালায় শুধু নুন আর বাসি রুটি দেখে তার বৌমাকে বলে,
বৌমা, এই রুটিগুলো তো বাসি, আর নুন, তুমি তো সবজি রান্না করেছিলে। সবজি তো রান্না করেছিলাম, কিন্তু আমি আর তোমার ছেলে মিলে সব খেয়ে ফেলেছি, আর সবজি নেই। আর এই রুটিগুলো তো কাল রাতেরই তৈরি, ফেলে দিলে তো খাবারেরই বরবাদি হবে। তোমার ছেলে এত পরিশ্রম করে, দিনরাত মাঠে কাজ করে, আর আমি বাপের বাড়িতে কোনোদিনও বাসি রুটি খাইনি, আর খেলে আমার পেট ব্যথা হয়, তার জন্যই রুটি তোমার জন্য রেখে দিয়েছি। এবার খেতে মন গেলে খাও, না হলে খালি পেটে শুয়ে পড়ো।
এই বলে সরলা ওখান থেকে চলে যায়। কমলার খুব খারাপ লাগে, ও শুকনো রুটি খেতে পারে না, ও রেখে দেয়। কিছুক্ষণ পর কমলার ছেলে রমেশ আসে আর বলে,
মা, তুমি খাবার খেয়ে নিয়েছো? আজ তো সরলা খুব টেস্টি খাবার বানিয়েছিল, তোমার পছন্দের সবজি বানিয়েছিল।
হ্যাঁ বাবা, সত্যিই খাবার সুস্বাদু ছিল, আমার তো পেটই ভরে গেল।
সত্যি সরলার হাতে জাদু আছে। তুমি তো অনেক ভাগ্যশালী মা, যে সরলার মতো এমন বৌমা পেয়েছো।
এই কথা শুনে কমলার চোখে জল চলে আসে আর ও ভাবে,
যে ছেলে বউয়ের মোহতে অন্ধ হয়ে গেছে, ওকে বলে কি লাভ হবে? আমি কিছু বলতে গেলেই তো বৌমা আমাকেই সেই চারটে কথা শুনিয়ে দেবে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি।
কি হয়েছে মা, কি ভাবছো? খুব চিন্তিত দেখাচ্ছে তোমাকে।
কিছু না বাবা, আমার পায়ে খুব যন্ত্রণা করছে, একটু মালিশের তেলটা এনে দে, লাগিয়ে নিলে একটু আরাম পাবো।
এটা কি মা, সামনেই তো আছে তেলটা, তুমি এটাও করতে পারছো না? এইমাত্র কাজ থেকে আসলাম, খুব ক্লান্ত, শুতে যাচ্ছি।
এই বলে রমেশ ওখান থেকে চলে যায়। কমলার খুব দুঃখ হয়, সে তার স্বামীর কথা মনে করে।